দেশে আবার আইলো রে রাসেল ভাইপার সাপ।
দেশে আবার আইলোরে রাসেল ভাইপার সাপ।
এই সাপেরই খুব বিষে হয়রানির শিকার রে, হয়রানির শিকার। এই সাপেরই ক্ষুব্ধ বিষের হয়রানির শিকার রে, হয়রানির শিকার।
দেশে আবার আইলোরে রাসেল ভাইপার সাপ।
খালে থাকে না, বিলে থাকে না, থাকে আঙিনাতে। ঘর বুঝে না, দর বুঝে না, সব জায়গাতেই মিশে। খালে থাকে না, বিলে থাকে না, থাকে আঙিনাতে। ঘর বুঝে না, দর বুঝে না, সব জায়গাতেই মিশে। এই গানেরই মাধ্যমে কই সবাই রে জানাই রে, সবাই রে জানাই।
দেশে আবার আইলোরে রাসেল ভাইপার সাপ। দেশে আবার আইলোরে রাসেল ভাইপার সাপ। দেশে আবার আইলোরে রাসেল ভাইপার সাপ।